কার জন্য ইবাদত করতে হবে বলেন? কার জন্য? আল্লাহর জন্য ইবাদত করতে হবে। মানুষ দেখানো ইবাদত করা যাবে না। মানুষকে দেখানোর জন্য কোনো নামাজ, কোনো রোজা আল্লাহ তাআলা নাজিল করে নাই। মানুষকে দেখানোর জন্য কোরআন নাজিল করে নাই। আল্লাহ তাআলা নিজেই বলেছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। যারা জানেন তারা একটু পড়েন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। সকল প্রশংসা আল্লাহ তাআলার প্রতি। এই মহান রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারিগ করে মসজিদে আসার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সবাই আল্লাহ তাআলার প্রতি শুকর আদায় করি, কৃতজ্ঞতা প্রকাশ করি সকলে বলে আলহামদুলিল্লাহ। আমি আবারও জানতে চাইতেছি আপনারা সবাই কেমন আছেন? আপনাদের শরীর ভালো আছে তো? আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাকে ভালো রেখেছেন আপনাদের দোয়ায়। আমরা প্রত্যেকেই প্রত্যেকের জন্য দোয়া করব। কি করব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন আদ-দুআ হুয়াল ইবাদা। দোয়া হচ্ছে ইবাদতের মূল, দোয়া হচ্ছে ইবাদতের মগজ। যে ইবাদতের ভিতরে দোয়া থাকে না, ওই ইবাদত সহজে আল্লাহ তাআলার কাছে পৌঁছায় না। কথাটা বুঝতে পারছেন? এই জন্য আমরা প্রত্যেকেই দুই রাকাত নামাজ পড়া হলেও আল্লাহ তাআলার কাছে কি করব? দোয়া করব, এবং সবার জন্য দোয়া করব, শুধু নিজের জন্য নয়। হযরতে ইমাম বুখারী শরীফের ভিতরে বলতেছেন, ওই ব্যক্তি হচ্ছে উত্তম ব্যক্তি যে আগে অপরের জন্য দোয়া করে, তারপরে নিজের জন্য দোয়া করে। সুবহানাল্লাহ বললেন না?
সুবহানাল্লাহ।
যে ব্যক্তি আগে, এবং ওই ব্যক্তির দোয়াই আল্লাহ তাআলার কাছে কবুল হয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে আগে মানুষের জন্য দোয়া করে, অপরের জন্য, এবং তারপরে সে নিজের জন্য দোয়া করে, এই ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা তাড়াতাড়ি কবুল করেন। সুবহানাল্লাহ। অন্য হাদিসের ভিতরে এসেছে, কার জন্য ইবাদত করতে হবে বলেন? কার জন্য? আল্লাহর জন্য ইবাদত করতে হবে। মানুষ দেখানো ইবাদত করা যাবে না। মানুষকে দেখানোর জন্য কোনো নামাজ, কোনো রোজা আল্লাহ তাআলা নাজিল করে নাই। মানুষকে দেখানোর জন্য কোরআন নাজিল করে নাই। আল্লাহ তাআলা নিজেই বলেছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। যারা জানেন তারা একটু পড়েন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল মুসলিম আখুল মুসলিম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন মুসলমান আরেকজন মুসলমানের ভাই। কি বলেন? একজন মুসলমান আরেকজন মুসলমানের ভাই। সেই হিসাবে কেউ যদি অসুস্থ হয়, আমরা তাকে কিছু নাও যদি না নিয়ে যেতে পারি, তাহলে খালি হাতে গিয়ে, খালি হাতে হলেও তাকে আমরা কি করব? দেখতে যাব। পাড়া প্রতিবেশী হিসাবে, আমার ভাই হিসাবে তাকে আমরা কি করব? দেখতে যাব। যদি পারি তাহলে সহযোগিতা করব। এটা হচ্ছে নবীজির সুন্নাত। কথাটা বুঝতে পারছেন তো? দেখেন, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। কথাটা বুঝতে পারছেন? আল্লাহ তাআলা আমাদেরকে কি করেছেন? সৃষ্টি করেছেন। কেন? আল্লাহ তাআলা নিজে বলতেছেন, দুনিয়া মে जो ছোট্ট ছোট্ট চিজ হে, দুনিয়ার ভিতরে যত ছোট ছোট জন্তু আছে, বস্তু আছে, আল্লাহ তাআলা উন চিজ কা খেয়াল রাখতা है।
কি করতে হয়? যত ছোট ছোট প্রাণী আছে আল্লাহ তাআলা সমস্ত প্রাণীর খোঁজ খবর রাখেন। আল্লাহ তাআলা কা কোই মা বাপ नहीं है, ও কিসি কা মা বাপ नहीं है। আল্লাহ তাআলার কোনো বাবা মা নেই এবং আল্লাহ কারো মা বাবা নয়। আল্লাহ তাআলা বলতেছেন যে দুনিয়ার ভিতরে যত ছোট ছোট জিনিস আমি সৃষ্টি করেছি বা বস্তু সৃষ্টি করেছি, সমস্ত সৃষ্টির দেখভাল আমি করি এবং আমার কোনো বাবা মা নেই বা আমিও কারো বাবা নয়। কথাটা বুঝতে পারছেন? এবং আল্লাহ তাআলা নিজে বলতেছেন যে আল্লাহ ইস বাত, আল্লাহ এসব কথা থেকে ওয়াকফ হে, অর্থাৎ ফারেক। আল্লাহ তাআলার কাছে এইসব কথাবার্তা চলে না। আল্লাহ তাআলা এইসব সমস্ত কথা থেকে তিনি কি ফারেক, পৃথক, পার্থক্য। আল্লাহ তাআলার कोई ঘুম नहीं है, আল্লাহ তাআলার कोई নিন্দ্রা नहीं है, তন্দ্রা नहीं है। আল্লাহ তাআলা নেই ঘুমায়, আল্লাহ তাআলা কোনো ঘুম নেই। কথাটা বুঝতে পারছেন? আল্লাহ তাআলা কা কোই আওলাদ नहीं है, আল্লাহ তাআলার कोई ছেলে মেয়ে সন্তান আদি কেহ নেই। আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের জন্য, প্রত্যেকটা জন্তুর জন্য, সব চিজ কে লিয়ে হার এক এক, বুঝতে পারছেন, হার এক এক সবজিয়া, অর্থাৎ প্রত্যেকটা জীব জীবজন্তুর বাসে বেঁচে থাকার জন্য আল্লাহ রাব্বুল আলামিন হার এক এক সবজিয়া বানা দিতা হয়, ওগা দিতা হয়। অর্থাৎ আল্লাহ তাআলা প্রত্যেকটা জীবাণুর জন্য খানা পিনার ব্যবস্থা করেছেন। হরেক রকমের সবজি, হরেক রকমের শাকসবজি, ফল ফুলান্ত এই দুনিয়ার জমিনে কি করেছেন? পাঠিয়ে দিয়েছেন। কথাটা বুঝতে পারছেন? আল্লাহ তাআলা হামারা নাক কিসলে দিয়া है? अल्लाह ताला हमारा नाक सुनने के लिए दिया है। चोक किसने दिया है? चोक अल्लाह ताला देखने के लिए दिया है। दोपहर किसने दिया है? আল্লাহ তাআলা ने दिया है। আল্লাহ তাআলা দুই পা হাঁটার জন্য দিয়েছেন, চলার জন্য দিয়েছেন। আল্লাহ তাআলা মুখ দিয়েছেন কথা বলার জন্য। সম্মানিত প্রিয় হাজিরিন, আল্লাহ তাআলার এত এত নিয়ামত আমাদের শরীরের ভিতরে, কিন্তু এই সমস্ত নিয়ামতের শুকরিয়া আমরা আদায় করি না। প্রিয় হাজিরিন, এই জন্য আমরা সবাই আল্লাহ তাআলার প্রতি আরেকবার অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ পৌঁছায় দিই মানবতার মুক্তি দুজাহানের বাদশাহ নামদার জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর একটু জোরে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে কি কষ্ট হয়? হ্যাঁ, গুনাহ হবে? হ্যাঁ, কেউ মারবে? কেউ গালি দিবে? তাহলে আর একটু জোরে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত হাজিরিন, আজকে আপনাদের সম্মুখে দামি কিছু কথা বলবো। এই সমস্ত কথার উপর আমি সহ আল্লাহ তাআলা সবাইকে যেন আমল করার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। প্রিয় হাজিরিন, আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্ন জাতি বিভিন্ন গোত্র হিসেবে দুনিয়ার জমিনে পাঠাইছেন। আল্লাহ তাআলা আমরা না চাওয়া সত্ত্বেও মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন। এটা একটা সৌভাগ্য না মনে করেন যে আমাদের জন্য দুঃখনীয়? বলেন, সৌভাগ্য নয়, সৌভাগ্য। কারণ আমরা আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাই নাই, আল্লাহ তাআলা তারপরে আমাদেরকে কি করেছেন? মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা সবাই আল্লাহ তাআলা যে আমাদেরকে না চাওয়া সত্ত্বেও মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন, এর শুকরিয়া স্বরূপ আমরা সবাই প্রত্যেকেই আল্লাহ তাআলার যে হুকুম আহকাম এগুলো মেনে চলার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের ছোট্ট একটি সূরা আল্লাহ তাআলা বলতেছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। সূরাটা কে কে জানেন বলেন তো, একটু হাত উঠিয়ে দেখান। এই সূরাটা কে কে জানেন? সবাই জানেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্না নিশ্চয় আ'তাইনাকাল কাউসার, হে নবী আমি আপনাকে কাউসার দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি দুনিয়ার সমস্ত মানুষদেরকে ঘোষণা করে দিন তারা যেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তারা যেন তাদের নামাজ, রোজা, হজ, যাকাত, তার সমস্ত ইবাদত যেন ওয়ানহার আমি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য করে। সুবহানাল্লাহ বলেন। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, কার জন্য ইবাদত করতে হবে বলেন? কার জন্য? আল্লাহর জন্য ইবাদত করতে হবে। মানুষ দেখানো ইবাদত করা যাবে না। মানুষকে দেখানোর জন্য কোনো নামাজ, কোনো রোজা আল্লাহ তাআলা নাযিল করে নাই। মানুষকে দেখানোর জন্য কোরআন নাযিল করে নাই। আল্লাহ তাআলা নিজেই বলেছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। যারা জানেন তারা একটু পড়েন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। হে নবী, আমি আপনাকে নিশ্চয় কাউসার দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি দুনিয়ার সমস্ত মানুষদেরকে বলে দিন তারা যেন তাদের নামাজ, তাদের রোজা, তাদের কুরবানি, তাদের ইবাদত, তাদের সমস্ত কিছু আমি আল্লাহ তাআলাকে উদ্দেশ্য করে যেন হয়। সুবহানাল্লাহ। তাহলে বলুন তো আমরা কাকে উদ্দেশ্য করে ইবাদত করব? কাকে? আল্লাহ তাআলাকে উদ্দেশ্য করে ইবাদত করব। আমরা এমন নামাজ পড়ব যে নামাজের ভিতরে সৌন্দর্য আছে, খুশু খুদু আছে, এরকম নামাজ যদি আমরা পড়তে পারি আমাদের ঠিকানা হবে কঠিন কিয়ামতের দিনে জান্নাত। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল হাবিব আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, মিফতাহুল জান্নাতিস সালাত, নামাজ হচ্ছে বেহেশতের চাবি। কি বলেন? নামাজই বেহেশতের চাবি। আরেক হাদিসের ভিতরে আসছে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত, কিয়ামতের দিন সর্বপ্রথম আগে নামাজের হিসাব হবে। কিসের হিসাব হবে বলেন তো? নামাজের হিসাব হবে।
তাহলে সর্বপ্রথম যদি নামাজের হিসাব হয়, সর্বপ্রথম যদি আল্লাহ তাআলা নামাজের হিসাব দিয়ে কিয়ামত উদ্বোধন করেন, তাহলে বলেন তো আমরা যে নামাজ কাজা করি, নামাজ পড়তে চাই না, এই আল্লাহর কাছে গিয়ে আমরা কোন মুখ নিয়ে দাঁড়াবো? কথা বলেন না কেন? আমরা আল্লাহ তাআলার কাছে কোন মুখ নিয়ে দাঁড়াবো? আল্লাহ যদি বান্দা, আল্লাহ যদি বলে বান্দা তোমাকে ষাট সত্তর বছরের জিন্দেগি আমি তোমাকে দিলাম, দুনিয়ার জমিনে তুমি কি করেছো আমাকে একটু দেখাও, কোনো উত্তর দিতে পারবেন? বলেন। আল্লাহর কাছে কি বলবেন যে আল্লাহ আর একটা সুযোগ আমাকে দেওয়া হোক, আমি দুনিয়াতে গিয়ে সমস্ত কিছু করব? আল্লাহকে সেই সুযোগ দিবেন? হ্যাঁ, আপনার দাদাকে দিয়েছেন, বাবাকে দিয়েছেন, যারা এই অন্ধকার কবরে চলে গেছে তাদেরকে দ্বিতীয়বার কি দুনিয়াতে আসার সুযোগ দেওয়া হয়েছে? এ কথা বলেন না কেন? না দেখছেন যে আপনার দাদা মারা গেছে, আবার কবর থেকে উঠে আসছে? হ্যাঁ, আসছে? আসে না কিন্তু। তো আল্লাহ তাআলার কাছে যদি বলেন যে আল্লাহ আপনি আমাকে আরেকটি সুযোগ দেন, আল্লাহ কিন্তু দিবে না। আল্লাহ বলবে তোমাকে ষাট সত্তর বছর জিন্দেগি আমি তোমাকে দিয়েছিলাম, এই জিন্দেগিতে তুমি কি করেছো বান্দা? তুমি একটাবার হিসাব দিয়ে তুমি জান্নাতের দিকে চলে যাও। আল্লাহর কাছে আমরা হিসাব দিতে পারবো না, আল্লাহ তাআলা আমাদেরকে পাকড়াও করবেন। আল্লাহ তাআলা সূরা হাক্কার ভিতরে বলতেছেন, খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন দারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। আল্লাহু আকবার বলুন। আল্লাহ নিজেই বলতেছেন কঠিন কিয়ামতের দিনে তাদেরকে ধরা হবে, পাকড়াও করা হবে। খুযুহু ফাগুল্লু, তাদেরকে ধরো, সুম্মাল জাহিমা সাল্লু, টেনে টেনে আগুনের দিকে নিয়ে যাও। সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন দারউহা সাবউনা যিরাআন ফাসলুকু, তাদেরকে আগুনের শিকল দিয়ে টেনে টেনে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। এখন বলেন তো এটাকে আমার বানানো কথা? হ্যাঁ বলেন, বানানো কথা? আল্লাহ তাআলার কথা আল্লাহ নিজেই বলতেছেন, খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু।